আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটার তৈরি ফুলকা নাস্তা। এই নাস্তাটি আপনারা যাকে খাওয়াবেন আর তারাই কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে নাস্তা রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি মিক্সিং বাটি নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ আটা। এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। আটাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা হচ্ছে অপশনাল, আপনাদের হাতের কাছে চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করে যেতে পারেন। এবারে সবগুলো আমি একটি হ্যান্ড ওয়াশের সাহায্যে একটু মিক্স করে নিব। যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এবারে দিয়ে দিব একটি ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে আর এটা কিন্তু নরম তুলতুলেও হবে। এবারে আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে এই বেটারটা তৈরি করছি। চাইলে আপনারা পানিটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেননি, প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য বেশি ধন্যবাদ। এবারে আমি আস্তে আস্তে এই দুধগুলো দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেল, প্রতিদিন আমার ভিডিও দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘনত্ব হবে আর কতটা পাতলা হবে। তবে আমার একদম পারফেক্ট একটি বেটার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি সাইড করে রেখে দিব। আর এই পিঠা খাওয়ার জন্য আমি একটি সস তৈরি করব বা একটি টমেটোর চাটনি ব্যবহার করব। সেজন্য আমি এখানে নিয়েছি একটা কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল আর একটা বড় সাইজের রসুন আর একটা টমেটো। এবার আমি সব উপকরণগুলো একটু ভেজে নিব। এই পর্যায়ে আপনারা কিন্তু এটা এই ভর্তাটি পরিয়েও করতে পারেন, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এটা আমি তিনটা শুকনা মরিচ ভেজে রাখা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এই পিঠাটা সার্ভ করার জন্য আপনারা যে কোনো মাংসর তরকারি, ভাজি, গুড়, মধু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে টমেটোর চাটনি দিয়ে সার্ভ করব। তো দেখেন আমার কিন্তু টমেটোটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে একটি মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সিং জারের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ব্লেন্ড করে নিব।
তো দেখেন এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর একবারে মিহি করতে হবে না, একটু দানা দানা থাকলে এই চাটনিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এবার আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নের জন্য আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার একটু হালকা ভেজে নিব। ওই চাটনিটা খেতে কিন্তু বেশি মজা হয়েছিল, আপনারা বাসায় একবার হলেও এই চাটনিটা ট্রাই করে দেখবেন। আর এ পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা টমেটোটা দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে আবার একটু আমি ভেজে নিব। তো এই পর্যায়ে আমার কাছ থেকে এনে এনে নিয়ে আসলাম কারি পাতা। তবে এই কারি পাতাটা আপনারা তেলের মধ্যে ভেজে নিতে পারেন, তবে আমি ভুলে গিয়েছিলাম। তো হয়ে গেল আমার মজাদার চাটনি টমেটোর। তো এটা আমি সাইড করে রেখে দিয়ে চলে আসলাম, আর একটি প্যান বসিয়ে দিলাম পিঠাটা তৈরির জন্য। তো এখানে দেখেন আমি একটা বেটার দিয়ে চামচের সাহায্যে বেটার দিয়ে দিচ্ছি, তবে এখানে আপনারা ছোট বড় আপনাদের সাইজ মতো দিয়ে দিতে পারেন। তো দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম বাবল উঠে গেছে। তো এই পিঠাটা কিন্তু খেতে যেমন মজার আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। তবে যারা এখনও ট্রাই করেননি চাইলে ট্রাই করতে পারেন। আর এই পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু একদম দেখেন কতটা জালিদার হয়ে গেছে। তো কেমন হলো আজকের রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এই তো আমার মজাদার চাটনিটা, চাটনি দিয়ে আমি সার্ভ করছি। তো আজকে যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। যে কোনো মেহমান আসলে আপনারা এই নাস্তাটি দিতে পারেন, আপনার প্রশংসা বেড়ে যাবে। সকাল বিকালে নাস্তায় এই রেসিপিটি রাখতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা জালিদার আর কতটা সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।